আজকের দিনটি ভীষণ স্পেশাল, তাই সময় নষ্ট না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমি রাখি, আমার ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকাল সকাল পড়িয়ে এসে স্নান সেরে আমি গাছের কিছু ফুল তুলে নিচ্ছি পুজোর জন্য। কয়েকটা জবা ফুল তুলে নিচ্ছি, আর ভোলেনাথকে দেওয়ার জন্য গাছ থেকে আমি একটা সাদা ফুল তুলে নিচ্ছি। কয়েকদিন ধরেই গাছে বেশ বেল ফুল হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন এইটুকু গাছ, এতে কিন্তু প্রায় 14টা করে ফুল হতো, কিন্তু এই বৃষ্টিতে একটাও বেল ফুল ফুটছে না। এই যে দেখতে পাচ্ছেন থোকো টগরের গাছ, এখানে কুঁড়ি রয়েছে কিন্তু ফুল ফোটেনি। আর এই দেখুন বেল ফুলটা কিভাবে নষ্ট হয়ে গিয়েছে গাছেতেই। তো কি আর করা যাবে, বেল ফুল তো পেলাম না, যে কটা ফুল পেলাম সে কটা ফুল দিয়েই আজকের পুজো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা না দুটো কাগজ ফুলের গাছ রয়েছে, রানী কালার এবং ইয়েলো কালার। এই যে এই রানী কালারটা, সেই গাছটা ঝড়েতে পড়ে গিয়েছে। ভাগ্য ভালো যে গাছটা ভেঙে যায়নি। আমি আর রবি চেষ্টা করব গাছটাকে আবারও দাঁড় করানোর। আজকের দিনটা কেন স্পেশাল সেটা এবার আপনাদেরকে জানিয়ে দেওয়া যাক। কিছুদিন ধরেই আমি ভাবছি যে আমার গোপালকে আমি সেবা দেব। যে গোপালটিকে আমি আজকের থেকে পুজো করব সেই গোপালটি কিন্তু আমার নয়, সেটা হলো আমার মেজো শাশুড়ি। গোপালকে আমি আজকে সুন্দর করে সাজাবো। গোপালের জন্য আমি একটা সিংহাসন এনেছি, একটা নতুন পোশাক এনেছি এবং সমস্ত ঠাকুরের জন্য আমি একটা সিংহাসনে আসনও এনেছি নতুন। এই যে এটা হলো সিংহাসন, দেখতে পাচ্ছেন। আর দেখুন নতুনভাবে আবার সিংহাসনে আসন পেতে আমি সমস্ত ঠাকুরগুলোকে পরিষ্কার করে বসাচ্ছি। আর এটা হলো আমার গোপাল। আপনারা অবশ্যই জানাবেন আমার এই সিংহাসনটি আপনাদের কেমন লাগলো আর আমার গোপালকে আপনাদের কেমন লেগেছে। দুপুরের লাঞ্চ কমপ্লিট করেই 2:50-এর ট্রেনে দেহুলার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ আজকে রয়েছে একটা রিসেপশন ব্রাইডাল বুকিং। দেখতেই পাচ্ছেন এখানে আমি পুরো ঘেমে রয়েছি, কারণ আজকে প্রচণ্ড গরম পড়েছে। উফ কি বলবো। এই যে দেখুন স্টেশন থেকে আমি নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি, এতটাই গরম পড়েছে যে দু দুটো ব্যাগ নিয়েও সানগ্লাস পরে আমাকে এক হাতে ছাতা ক্যারি করতে হচ্ছে। উফ, পুরো একদম নাজেহাল অবস্থা। এই বছর গরমে আমার সব থেকে বেশি ব্রাইডালের বুকিং এসেছে এবং আমার যে রিলেটিভসরা রয়েছে তাদের বিয়েও পড়েছে গরমকালে বেশি। তো কষ্টটা ভীষণ হচ্ছে, বুঝতেই পারছেন আপনারা দেখে।
গরমে ব্রাইডের বিফোর লুকটা ক্যাপচার করতে পারিনি, তো চলুন ফাইনাল লুকটা দেখে নেওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আজকের আমি এসেছি দেহুলাতে। আজকের ব্রাইড, তোমার নাম কি দিভাই? চন্দ্রা হালদার। এটা হলো আমার বান্ধবীর বৌদি। তো দেখতেই পাচ্ছেন আজকের লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হেয়ার স্টাইলটা একটু দেখাচ্ছি বৌদি, একটু ঘুরে ঘুরে আস্তে আস্তে দেখাও। ওভারঅল লুকটা কেমন লাগছে কমেন্টে জানাবে। বৌদি একটু আইসটা ক্লোজ করো, বন্ধ করো। এটা হলো আই মেকআপটা।
আজকে বৌদি সেজে আমার কাছে কেমন লাগলো একটু জেনে নেবো। বৌদি বলো।
খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, উনি খুব ভালো সাজিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
তুমি মন থেকে বলছো বৌদি? হেয়ার স্টাইল, আই মেকআপ কেমন লেগেছে বলো?
খুব ভালো হয়েছে।
ঠিক আছে, তো যারা যারা আমার কাছে সাজতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, বাই।